আপনি এটা করলে আমরা তো আরো তিনটা করে দিই, তিনটা আমরা তো এটাগুলো বলছি না। ওই যে যুবদল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, ছাত্র দল আছে, জাসাস আছে, শ্রমিক দল আছে, তো নাইটা কি?
বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরীর সঙ্গে আপনাদের মতবিনিময় সভা।
বিশ্বাস করি যে বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের কণ্ঠস্বর তাদের কানে পৌঁছেছে বিধায় এই ওনারা আমার আমার প্রতি এই সুবিচার করেছেন। এটা আমাদের এই বিজয়টা শুধু আমার এখান নয়, এটা আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের কণ্ঠস্বরের বিজয়। আমি বিশ্বাস করি এই কণ্ঠস্বর বিজয়টা অব্যাহত থাকবে। ইতিমধ্যে আমাদের ইউনিয়নের কাজগুলো প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আমাদের ওয়ার্ড পর্যায়ে কাজ শুরু হয়েছে এবং আমি ওয়ার্ড পর্যায়ে এখন মিটিং করছি। প্রতিটা ওয়ার্ডে হাজার হাজার মানুষ হচ্ছে, আপনারা তো দেখে সোশ্যাল মিডিয়া দেখেছেন বা পত্রপত্রিকা দেখেছেন। সামাজিক উন্নয়নের জন্য, তাদের রাস্তাঘাটের উন্নয়নের জন্য, তাদের জনগণের উন্নয়নের জন্য, এটা মানুষের হক, এটা মানুষের দাবি এবং এটা মানুষের অধিকার। এই অধিকারটুকু আমরা দিতে পারি নাই বলেই আজকে মানুষ বিক্ষুব্ধ হয়। এই গোলাপগঞ্জের এমসিবি একাডেমি মাঠে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণা দিয়েছিলেন যে সিলেটের গ্যাস, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের গ্যাস, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের পরিমাণটুকু পাওয়ার পরে বাদবাকি গ্যাস সিলেটের বাইরে যাবে। রাস্তাঘাটের একটা সমস্যা, আমি আমরা সমস্ত sylhet বিভাগের মধ্যে আমরা সবচেয়ে পিছনে পড়ে গেছি। আরো কিছু ব্যাপার হচ্ছে, যেমন ধরেন আমাদের যুব সমাজের যে অবক্ষয়, বিভিন্নভাবে মাদকের একটা সমস্যা আছে, এটা আমাদের মধ্যে অনেক বড় ব্যাপার। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্বাস্থ্যের সমস্যা, চিকিৎসাটা দিবেন কিভাবে? এই যে মানুষের দুরবস্থা, এগুলা থেকে উত্তরণ করতে হলে একটা মাস্টার প্ল্যানের প্রয়োজন এই গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার। এই পৌরসভার রাস্তাগুলোর অত্যন্ত বেহাল দশা, ছোট ছোট রাস্তা, ড্রেন নাই পাশে, দুই একটা ড্রেন হয়েছে তাও খোলা ড্রেন দেখা হয়েছে। এই ড্রেনগুলো যদি উপরে স্ল্যাব দেওয়া হতো তাহলে কিন্তু অনেক জায়গা বেরোতো। প্রবাসীদের জন্য একটা ব্যবস্থা করা, তাদের প্রপার্টিগুলা, তাদের যে সম্পদ, সম্পদের নিরাপত্তা, এটা একটা বড় সাবজেক্ট। অনেক প্রবাসীরা আসে, ভাই আমার এই সম্পদ নিয়ে যাচ্ছে, ওই সম্পদ দখল করে ফেলছে, এটা কিন্তু আরো বড় সমস্যা। আমি বলেছি ইনশাল্লাহ, এটা আমি আগেই বলছিলাম, ওই দিন ডিসির অফিসে বলেছি, sylhet বিয়ানীবাজার গোলাপগঞ্জে আমি প্রবাসীদের জন্য একটা সেল গঠন করবো। আরেকটা ব্যাপার এখানে বলছি, আমাদের ছয় লাইনের যে অবস্থা, ছয় লাইনটা ছিল গোলাপগঞ্জ পর্যন্ত ছয় লাইন, তারপরে চার লাইন আসলো সুতারখান দিতে। পরবর্তীতে সাবেক ডিসি সাহেব ওইটা বললেন যে এটা অপ্রয়োজনীয়। যদি এটা গোপনীয় প্রতিবেদন আমি হাতে যে কোনো অবস্থায় পেয়েছিলাম, পাওয়ার পরে আমরা প্রতিবাদ করলাম। আপনাদের এই যে বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি, তাদের সহ আরো সবাইকে নিয়ে আমরা বসে, আমি ছিলাম সেখানে। আমার কথা হলো যে আমরা এমনভাবে জনপ্রতিনিধি নির্বাচন করতে চাই যে জনপ্রতিনিধি আপনাদের কথা বলতে পারে, আপনাদের জন্য কাজ করতে পারে। আপনারা রাত্রে দুই চার সমস্যা করলে ডাকলে ডাকে পাবেন। তো আমি চাই ইনশাল্লাহ জনপ্রতিনিধিরা প্রপার সব জায়গায় বসে গেলে আমরা এই আগের আমাদের আগের সুনাম যেটা বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের, সেই সুনামটুকু আমরা রক্ষা করতে পারবো।
বিগত পনেরো বছর আমরা বিয়ানীবাজার তনে এমপি আসলা, যদিও বিয়ানীবাজার তনে এমপি আসলা, তারপরেও উন্নয়নমূলক যে কর্মকাণ্ড বা কাজ যেগুলো আছে বেশিরভাগ আমরা যতটুকু জানি সংবাদকর্মী হিসাবে এগুলা বেশিরভাগ গোলাপগঞ্জ হয়েছে। বিয়ানীবাজার এই জায়গাত বঞ্চিত, নিজের এমপি থাকিও বিয়ানীবাজার বঞ্চিত আছে।
ওই সুন্দর কথা, ভেরি নাইস প্রশ্ন। আমি আশা করছিলাম এটা করবা। ধন্যবাদ ভাই, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমি প্রথমে একটা কথা বলেছি যে আমার বাড়ি গোলাপগঞ্জ, আবার আমার মামার বাড়ি হচ্ছে বিয়ানীবাজার। নিজের বাবার বাড়ি আর মামার বাড়ি খুব একটা বেশ কম না। সুতরাং আমি আমি মনে করি না যে আমার বাড়ি বিয়ানীবাজার না, আমি সেটা মনে করি না, যেহেতু আমার মামার।
আমরা আমরা হক বেশি।
এবং আমি কিছুদিন পড়ালেখাও করেছি। একটি কথা বলেছেন যে আপনাদের এলাকার উন্নয়ন হবে না, সবার ঠিক আছে, আসলে ঠিক। আপনাদের সাবেক জনপ্রতিনিধিরা বিয়ানীবাজারের কোনো উন্নয়ন করেন, যদি কন্যা তাও মনে করতাম যে না নিজের এলাকা।
কিন্তু অন্য আরেকটি দলের প্রার্থী তো কাজ শুরু করে দিয়েছেন।
আমরা কি করতেছি না করতেছি আপনারা হয়তো দেখতেছেন, আপনারা পত্রপত্রিকা দেখবেন। এই পর্যন্ত যে কতটা রাস্তা আমরা নিজেরা উদ্যোগে এনেছি, এবং আপনাকে এইটাই বলি, কিছুদিন আগে একটা রাস্তা নিয়ে উনি ইয়ে হয়েছে, উনি বলছেন উনি করেছেন, পরবর্তীতে কাগজপত্র আমাদের লোকরা যখন দেখেন যে কাগজপত্র দেখা যায় যে আমার সিগনেচার আমি সুপারিশ করছি, এইটার পরিবর্তে ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বলতে পারে আপনার এটা দিচ্ছি। আমি যতটুকু রাস্তাঘাট করিয়েছি এই পর্যন্ত, তার তো অর্ধেক উনি করতে পারেন না, কারণ আমাদের বিয়ানীবাজার বলেন, গোলাপগঞ্জ বলেন, সব জায়গায়। তারপরেও আমরা আমরা চাই আমরা কাউকে বাদ দিয়ে নয়, আমরা সবাই মিলে আমাদের মূল লক্ষ্যটা কি? জনগণের উন্নয়ন। সুতরাং এইটা নিয়ে আমি এইটা করে দিয়েছি, এইটা আপনি এটা করলে আমরা তো আরো তিনটা করে দিয়েছি, এই তিনটা আমরা তো এটাগুলো বলছি না। আপনি যে সরকারের আন্ডারে করতেছেন এই সরকারের আন্ডারে তো আমরাও করতেছি, এই তত্ত্বাবধায়ক সরকার তো আমাদের। তাদের জায়গার মালিক যারা আছে তাদের সাথে বসে তাদেরকে হাতে পায়ে ধরে ভাই আপনাদের জায়গাটুকু দিতে হবে জনগণের স্বার্থে, এবং তারা রাজি হয়ে পরবর্তীতে টিএনও সাহেবের অফিসে বসছে। আপনাদের এলাকার মানুষজন ছিল, ফলে তাদের তখন একটা দাবি ছিল যে না, দাবিটা হচ্ছে যে গোলাপগঞ্জ মাথিউরা সড়ক এখানে না, যে গোলাপগঞ্জ বহরগ্রাম মাথিউরা, বহরগ্রাম শব্দটা লাগবে, তাদের একটা দাবি ছিল। আমরা বলছি ঠিক আছে, অসুবিধা কি, আপনাদের গ্রামের দিকে যাচ্ছে, আপনাদের নামটা থাকলে তো সমস্যা নেই। তো আমরা কি করি নাই, সবকিছু তো আমরাই করছি। প্রতিটা ইউনিয়নের কাজ আপনাদের শুরু হয়ে গেছে। প্রতিটা ইউনিয়নে আপনি বলেন যে চারখাই বলেন, তিলপাড়া বলেন, ওই দিন তো তিলপাড়া মাথিউরা বলেন, ওই দিন মাথিউরা দুইটা ওয়ার্ড মিটিং করলাম, তিলপাড়া মিটিং করলাম। আমাদের কোন জায়গায় ইয়ে হয়েছে, মানে ঘাটতি রয়েছে, কোথাও জায়গায় তো ঘাটতি নেই। আমরা আমাদের সাংগঠনিক অবস্থানে আমরা ঠিকই আছি। ওই যে যুবদল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, ছাত্র দল আছে, জাসাস আছে, শ্রমিক দল আছে, তা নাইটা কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধান বিসমিল্লাহ স্থাপন করেছেন, আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস স্থাপন করেছেন। এটা কিন্তু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি। কিন্তু তাই বলে তিনি কখনোই ধর্মকে এটাকে প্রাধান্য দিয়ে অন্য ধর্মকে বাদ দিয়ে এটা কিন্তু কখনোই করেন। এখন কেউ যদি বলে যে আপনি যে আমি জান্নাতের টিকিট দিয়ে দেবো, এটা নাউজুবিল্লাহ, এটা হয় না। আমরা মুসলমান হিসাবে অনেকে জানি, এটা কেউ বলতে পারে না। আমার কৃতকর্মের ফল আল্লাহ রাব্বুল আলামিন আমাকেই পেইড করতে হবে পরকালে।
এই বিয়ানীবাজারের সাংবাদিকদের সাথে আজকের যে মত পরিবেশে আমাদেরকে সম্পৃক্ত করেছেন, এই জন্য আমরা বিয়ানীবাজারের সাংবাদিকদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই।